আসসালামু আলাইকুম, Create By Julhas থেকে আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো সবাই ধৈর্য ধরে আছেন বিমানটা কবে আকাশে উড়বে। আকাশে তো রেগুলারই উড়ে, কিন্তু বেশি উপরে ওঠে না। তো আজকে ইনশাল্লাহ অনেক উপরে উঠাবো, আপনাদেরকে দেখাবো এটা কেমন পারফরমেন্স দেয়। তো এই বিমানটা আমি নিজে হাতে তৈরি করছি। আর এই বিমানটাতে এই মুহূর্তে এখন যে ইঞ্জিনটা লাগানো আছে এটা এম জয়েলের স্পন্সর করা একটা ইঞ্জিন, যেটার বাজার মূল্য প্রায় চার লাখ টাকা। এটা মূলত প্যারামোটরের ইঞ্জিন, এটা দিয়ে আকাশে উড়ার কাজই করা হয়। তো যে প্রপেলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রপেলারটা অডিডেক্সের স্পন্সর করা প্রপেলার, যেটার বর্তমান বাজার মূল্য চল্লিশ হাজার টাকা। আর এই প্রপেলারটা মূলত এই ধরনের ইঞ্জিনে লাগানো হয়। তো এই এমজয়েলের দেওয়া ইঞ্জিন আর অডিডেক্সের দেওয়া প্রপেলার মিলিয়ে আমার বিমানটা এখন স্বয়ংসম্পূর্ণ আছে, এটাতে ইনশাল্লাহ পারফেক্ট আছে। তো এটা দিয়ে যদি আমি এখন আকাশে ওড়ার চেষ্টা করি, সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিহীন হবে যদি প্রকৃতিতে বাতাস না থাকে। তো আমার প্লেনের ডানাটা বড় হওয়ার কারণে এটা বেশি বাতাসে উঠতে কষ্ট হয়। তো পরবর্তী যে প্লেনটা আমি তৈরি করব সেটাতে এই সমস্যা থাকবে না। আর এই প্লেনটাতে এটা সমস্যার সমাধান করার সুযোগও নাই। তো বাতাস দেখে প্রকৃতিকে কন্ট্রোল, প্রকৃতির কন্ট্রোলে থেকে এটাকে সুন্দরভাবে আকাশে উড়ানো হবে। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর আছে, আপনাদেরকে যথেষ্ট ফ্লাইট দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আসলে প্লেন আমার এটা চাইলেই মেঘের উপরে নেওয়া সম্ভব, কিন্তু আমি সেটা নিব না, কারণ মেঘের উপরে যাইতে হলে সরকারি অনুমতি দরকার, অর্থাৎ সিভিল এভিয়েশনের অনুমতি দরকার। আবার যেহেতু আমার পুরো সেট আপ নিজের হাতে তৈরি করা, সেক্ষেত্রে একটু ভুল ত্রুটি হইতে পারে, তো সেখানে জীবনের বিশাল ঝুঁকি আছে। তো যার কারণে আমি এই প্লেনটাকে অত উপরে উঠাবো না। আর আরেকটা কথা হচ্ছে যে একটা প্লেন যদি মাটি থেকে দশ ফিট উপরে উঠতে পারে, সেটা দশ হাজার ফিটে উঠতে পারে, কোনো সমস্যা নেই। কারণ একটা প্লেন যেভাবে উপরে উঠে সেভাবে যদি আমি ধরে রাখি, এটা সারাদিন উঠতেই থাকবে যতক্ষণ এনার্জি আছে। তো সুতরাং প্লেনটা আকাশে উঠতে পারে মানে এটা যতদূর খুশি উঠতে পারে, বাট নিজের সাহসের উপরে নির্ভর করবে এটা কতদূর উপরে উঠানো যাবে। তো আপনারা শুধু শুধু এটা বলে মন খারাপ করবেন না যে প্লেন এত উপরে ওঠে না কেন, মাত্র একশো ফিট দেড়শো ফিট উঠে আকাশ মেঘের উপরে যায় না কেন। আসলে এই প্লেন মেঘের উপরে নেওয়া সম্ভব, এতে কোনো সমস্যা নাই। আর যে ইঞ্জিন আমি লাগাইছি এটার পঞ্চাশ পার্সেন্ট থ্রটলেই আমার বিমান আকাশে উড়ে, হান্ড্রেড পার্সেন্ট থ্রটল দিলে তো কোনো কথাই নাই। তো এখানে কোনো ঘাটতি নাই, শুধু ঘাটতি আছে আমার অভিজ্ঞতার। আমি একজন দক্ষ পাইলট না, আমার কোনো প্রশিক্ষণ নাই। আমি যতটুকু উপরে আকাশে উড়িয়ে দেখাই এটাই অনেক, যদি আপনারা সেটাকে মনে করেন। তো যাই হোক, এই হাইটে এটাকে আমি আপনাদেরকে আরও অনেকবার উড়িয়ে দেখাবো। যদি ভালো লাগে ভিডিওগুলো রেগুলার দেখবেন। আর আমি নেক্সট যে বিমানটা তৈরি করব সেটা আমি ইনশাল্লাহ অবশ্যই মেঘের উপরে নিব, সেটাতে সিভিল এভিয়েশনের অনুমতি এবং সঠিক মেটেরিয়াল তৈরি করব যাতে আমার কোনো ঝুঁকি না থাকে। সেই বিমানটা মেঘের উপরে কেন, চাইলে তার চাইতে অনেক উপরে নেওয়া যাবে। আমার নিজেরও ইচ্ছা আছে যে আমি নেক্সট যে বিমানটা তৈরি করব সেটা দিয়ে পুরো বাংলাদেশ ঘুরবো। আর এই বিমানটা আমি অর্থ সংকটের সময় তৈরি করেছিলাম, যার কারণে এটাতে বেশি ম্যাটেরিয়াল, ভালো ম্যাটেরিয়াল দিতে পারি নাই। তো সেজন্য এটা আমি এত দূর পর্যন্তই উড়াবো, এটা দিয়ে আমি উড়ানো শিখবো। আর নেক্সট প্লেন দিয়ে আমি ইনশাল্লাহ মেঘের উপরে যাব। ধন্যবাদ।